আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার আলোচনা করব। আমরা জানি বাংলাদেশের বিখ্যাত শহর রাজশাহী, রাজশাহী শহরে শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার মাজার শরীফ রয়েছে। আরও তার জন্ম সম্পর্কে এবং দিনী খিদমাত সম্পর্কে জানার আমরা চেষ্টা করব। চলুন আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার আমার উপরে দরুদ শরীফ পাঠ করবে, আমি নবী কিয়ামতের দিনে তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেদিন মা তার সন্তান থেকে দূরে সরে যাবে, বাবা ছেলের থেকে দূরে সরে যাবে, স্বামী তার স্ত্রী থেকে সরে যাবে, সেদিন কেউ কাউকে একটি নেকিও দিবে না। সেই ভয়াবহ দিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। আর যাকে সুপারিশ নসিব হয়ে যাবে তো সে উভয় জাহানে সম্মানিত, আর কিয়ামতের ভয়াবহতা থেকেও সে নাজাত পেয়ে যাবে। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহির জন্ম বাগদাদ শরীফে, বাগদাদ নগরে। সুবহানাল্লাহ। আর তিনি হচ্ছেন বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির নাতি, আর হাসানি আর হুসাইনি বংশের মধ্যে থেকে তিনি রয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত তার দেহের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। কত পবিত্র ঘর থেকে তিনার সম্পর্ক রয়েছে, যার দাদা বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, যার বংশ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়ে মিলে। তো বাস্তবিকই তার দ্বারাই এই কাজগুলো সম্ভব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যার থেকে চায় দ্বীনের খিদমত নিয়ে নেয়। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি তো 2 রজব 615 হিজরিতে তিনি বাগদাদ নগরে জন্মগ্রহণ করেন, আর ইংরেজি হচ্ছে 1216 খ্রিস্টাব্দে তিনি এই দুনিয়াতে তশরিফ আনেন। আর তার ইন্তেকাল হয়েছে 713 হিজরিতে, 1313 খ্রিস্টাব্দে। আর কোন দিন তিনি ইন্তেকাল করেছেন, মাস কোনটি ছিল, হয়তো আপনাদের জানা আছে। যারা রাজশাহী শহরে থাকেন তারা হয়তো জানেন। তিনি 27 রজবে ইন্তেকাল করেন। আর হ্যাঁ, শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারে 27 তারিখে, অর্থাৎ রজব মাসের 27 তারিখেই উনার উরুস হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন উনার মাজারে রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক আর তার সদকায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিক। প্রিয় ইসলামী ভাইয়েরা, শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি বাগদাদে ছিলেন। ছোট্টবেলায় নিজের দাদা যান শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাদ্রাসাতেই তিনি পড়ালেখা করেছেন। খুব ব্রিলিয়ান্ট ছিলেন তিনি। ফিক এবং হাদিস শাস্ত্রে তিনি পণ্ডিত্য অর্জন করেছিলেন। কিন্তু সেখানে থাকাকালীন অবস্থায় তাতারি কম তারা বাগদাদে হামলা করলো। আর বাগদাদকে তাতারি কম যে ছিল, তারা যোদ্ধা এক প্রকারের ছিল আর হিংস্র তারা ছিল। তারা পুরো বাগদাদ শহরকে তারা ধ্বংস করেছে, অনেক বিজ্ঞ বিজ্ঞ লোকদেরকে শহীদ করেছে, অনেক ইসলামিক রিসার্চ সেন্টারগুলোকে তারা জ্বালিয়ে ফেলেছে এবং অনেক দামি দামি বইগুলো তারা নদীর মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। অনেক স্কুল ওই জামানার মাদ্রাসা যা ছিল সবগুলোকে তাতারি কমরা ধ্বংস করে দিয়েছিল। তো উনার পিতা রহমতুল্লাহি তাআলা আলাইহি শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে সঙ্গে নিয়ে ভারতে চলে আসলো, দিল্লিতে। তার বাবার নাম হচ্ছে আজাল্লাহ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি ভারতেই থাকলেন এবং ইসলাম প্রচার করার জন্য তিনি বাংলাদেশে এই বঙ্গভূমিতে তশরিফ নিয়ে আসলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, তার ইসলাম প্রচারের যে জজবা ছিল এটা বলে শেষ করা যাবে না। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি যে খিদমত করেছেন, এমন খিদমত আমাদের মধ্যে খুব কম দেখা যায়, কেননা আমরা সেই পর্যন্ত পৌঁছতেও পারবো না। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বরেন্দ্র এবং গৌড় অঞ্চলে তিনি তশরিফ আনেন আর এনে ইসলাম প্রচার করেন। আজ যারা রাজশাহীতে আছেন এবং রাজশাহীর শহরের যে এত আপনারা মুসলমান দেখছেন, এত মসজিদ দেখছেন, এটা হচ্ছে শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার একক প্রচেষ্টার মাধ্যমে এটা সম্ভব হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আচ্ছা, তিনার খিদমত সম্পর্কে আমি একটু আরজ করতে চাচ্ছি। তিনি বাগদাদ থেকে ভারতে দিল্লিতে আসলেন আর দিল্লি থেকে তিনি রাজশাহীতে আসলেন। তার আগেও অন্যান্য জায়গায় তিনি সফর করেছেন। আচ্ছা, তিনার সফর কেমন ছিল? তিনার সফর এমন ছিল কি একবার তিনি আসলেন আর সেকেন্ড টাইম তিনি আর বাগদাদে যাননি, এখানেই তার মাজার হয়ে গিয়েছে। এই বঙ্গভূমিতে কিভাবে ইসলাম প্রচার হবে, কিভাবে লোকেরা এক আল্লাহর দিকে নত হবে, কিভাবে লোকেরা এক আল্লাহকে মানবে, তাকে সিজদা করবে, এই প্রচেষ্টা তার অন্তরে কাজ করছিল। আর তিনি পুরো দিনের কাজের হক আদায় করেছেন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আলহামদুলিল্লাহ। যার কারণে তো আজ যখন আমরা রাজশাহীতে যাই তো চতুর্দিকে ইসলামের বাগান আর বাগান দেখা যায়, অর্থাৎ সব জায়গায় মুসলমানের বস্তি রয়েছে, মুসলমান রয়েছে, মসজিদ আছে, লোক নামাজ পড়ছে, এক আল্লাহর ইবাদত করছে। তো এই বাংলাদেশের মধ্যে যারা ইসলাম নিয়ে এসেছে তারা হচ্ছে আল্লাহর ওয়ালিগণ। আপনি দেখুন সিলেটের ভূমিতে দেখে নিন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি তাআলা আলাইহি। আচ্ছা, ওই জামানার এখানকার যে কালচার ছিল, অ্যাক্টিভিটিসগুলো ছিল ভিন্ন ছিল, ভাষাটাও ভিন্ন ছিল, তারপরে খাওয়া, পোশাক আশাক ব্যতিক্রম ছিল। আর বাগদাদ ওটা এস্টাবলিশড একটা শহর ছিল, খুব পুরাতন, খুব পুরাতন শহর। আর সেখানকার খাওয়া, সেখানকার অ্যাক্টিভিটিস, পোশাক ভিন্ন ছিল। তারা কিভাবে এত দূর আসলেন? নাম্বার 2 হচ্ছে এখানকার ভাষা তো তারা জানতেন না, এখানকার কালচার জানতেন না, তারপরেও তারা এখানে ধৈর্য সহকারে ছিলেন আর এই বাংলার লোকদেরকে ইসলামের পথে নিয়ে এসেছেন। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। আর তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই দিনের কাজগুলোকে করেছেন। আল্লাহ তাআলা আমাদের শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমানত শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইনারা সবাই বাইরে থেকে এসেছেন আর বাইরে থেকে এসে ইসলাম প্রচার করেছেন। এটা তাদের অনেক বড় দয়া। আর আমরাও যাতে উপকার যে একটা বড় তারা করেছে, এই উপকারটা যাতে আমরা না ভুলি। বর্তমানে আজ আমরা মিসকনসেপ্ট এবং মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আমরা পড়ে যাই না ইসলামী ভাই, আমরা যাতে এই কুধারণার দিকে আমরা ধাবিত না হই। বাস্তবে কি ওয়ালি আল্লাহ যারা হয়েছেন, সত্যিকারে যারা আল্লাহর ওয়ালি আছেন, তো তাদের শান অনেক ঊর্ধ্বে রয়েছে। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কালামে তাদের সম্পর্কে আয়াতে কারিমা নাজিল করেছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেছেন আমার ওলিদের কোনো ভয় নেই, না দুনিয়াতে না আখেরাতে, না ভয় আছে না খৌফ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই স্বাধীনতা ওলি আল্লাহকে দান করেছেন। আর ওলি আল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন কি যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়, যখন তারা দেখে তো আল্লাহ তাআলার কুদরতি চোখ দিয়েই দেখে, যখন তারা ধরে তো আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়েই ধরে, যখন তারা বলে তো আল্লাহ তাআলার কুদরতি মুখ দিয়েই বলে। তো চিন্তা করুন, যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়, তো তারা যখন দেখে তো কি দেখতে পারে? আমরা যা দেখি তার চেয়ে তারা বেশি দেখে, আর আমরা যা বলি যত আসর করে তার চেয়ে বেশি তাদের কথা আসর করত। দেখুন না, ওনাদের ভাষা তো ভিন্ন ছিল, ফার্সি ছিল। এখানে বাংলাদেশ, বাংলা ভাষায় লোকেরা কথা বলতো, ওই জামানায় যে বাংলা ছিল, তো কত ডিস্টেন্স এবং কত পার্থক্য ছিল। কিন্তু তারা যখন বলতো, ওই যে হাদিস আছে না কি যখন ওলি কথা বলে তো আল্লাহ তাআলার কুদরতি মুখ দিয়েই বলে, আল্লাহ তাআলার কুদরতি জবান দিয়েই বলে। তো যখন বলতো তো আল্লাহ তাআলা তাদের যাদেরকে বলতো আল্লাহ তাআলা তাদেরকে তার অন্তরের মধ্যে এই কথাটা একেবারে গেঁথে দিত, তাদেরকে যাতে বুঝা চলে আসে আল্লাহ তাআলা এমন তৌফিক দান করে দিত। যার কারণে দেখুন আরেকটি কথা আছে, আমরা যারা আছি আমরা নিজের বন্ধুকে নামাজি বানাতে পারি না, আমরা নিজের ভাইকে নামাজি বানাতে পারি না, আমরা নিজের ফ্যামিলির মেম্বারদেরকে নামাজি বানাতে পারি না। কিন্তু তারা দেখুন, তারা মানে ইসলামে কনভার্ট করে দিল, তাদের কালচারগুলোকে ইসলামিক কালচারে পরিবর্তন করে দিল। এটা বাস্তবিকই আমার আপনার পক্ষে সম্ভব না, এটা ওলি আল্লাহর পক্ষেই এগুলো সম্ভব রয়েছে। আমরা বলি না, আরে আমি তো তার সাথে এই জন্য উঠা বসা করি, তাকে ঠিক করবো, আমি লেগে আছি, 6 মাস হয়ে গেছে এখনো আসেনি, আসে যাবে। এই যে আমরা লেগে থাকি 6 মাস, 1 বছর, 2 বছর লেগে থাকি তাকে বুঝানোর জন্য, তার সংশোধন করার জন্য, তারপরও আমরা পারি না। কিন্তু ওলি আল্লাহরা এখানে আসলেন, কেমন সংশোধন করলেন কি পুরো বাংলাদেশকে ইসলামিক মাইন্ড বানিয়ে দিলেন, পুরো বাংলাদেশ। এখন দেখুন আমাদের দেশে প্রায় 18 কোটি লোক রয়েছে কমবেশ। তো প্রায় লোকদের কনসেপ্ট, মাইন্ড কি আছে? ইসলামিক মাইন্ড রয়েছে। তো এই যে ইসলামিক মাইন্ডে রূপান্তরিত করার যে একটা মাধ্যম, কারা হলেন? মাধ্যম হলেন ওলি আল্লাহগণ হলেন, সুবহানাল্লাহ। তো এই জন্য তো আমরা তাদের সম্মান করি। ওলি আল্লাহদেরকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছে এবং তাদেরকে কারামতও দান করেছে। ওলি আল্লাহকে আল্লাহ তাআলা কারামত দিয়েছে, আর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। তো মাঝে মাঝে আল্লাহ তাআলার হুকুমে তারা কারামত দেখিয়ে থাকেন। দেখুন, শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহির তো জীবনের অনেকগুলো কারামত রয়েছে, যতগুলো লেখা হয়েছে ততটুকু তো হয়েছে, কিন্তু আরও যে রয়েছে সেগুলো হয়তো লেখা হয়নি। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি দেওরাজদের সাথে যুদ্ধ করেন। তো ওই জামানায় অমুসলিম যারা ছিল খুবই নিষ্ঠুর ছিল তারা। এখনও যখন আপনি রাজশাহীর শহরে যাবেন এবং শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার মাজারে যাবেন, তো এখন তো মসজিদ সেখানে নির্মাণ করা হচ্ছে, মাজারও আরও খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। পাশেই আপনি দেখবেন দেওরাজদের কর্মকাণ্ডের কিছু নিদর্শনগুলো। কি দেখবেন আপনি? সেখানে একটা এভাবে ডিপ করা পাথরের রয়েছে, যেখানে নর বলি দেওয়া হতো, মানুষদেরকে সেখানে বলি দেওয়া হতো, রক্ত ঝরানো হতো। যারা তাদের এগেনস্টে যেত বা যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নিত, তো তাদেরকে বলি দিয়ে দেওয়া হতো। তো এগুলো কর্মকাণ্ডের মধ্যে দুষ্ট যারা লোকরা ছিল এবং দুষ্ট রাজা ছিল দেবরাজ এবং তার অনুসারীরা, তারা এইভাবে লোকদের উপরে আধিপত্য এবং কর্তৃত্ব জমানোর চেষ্টা করত। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনি দেখেছেন ওখানে পদ্মা নদী আছে, তো পদ্মা নদী পার করে আসবেন কিভাবে? তো ওলি আল্লাহদের শানে নিরালা রয়েছে, তাদের ক্ষমতায় মানে আশ্চর্যজনক রয়েছে। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি কুমিরের পিঠে বসে পদ্মা নদী পার হয়ে আসতেন এপারে, বরং ওই কুমিরটা বাহন ছিল এক প্রকারের, যেখানে যাওয়ার ইচ্ছা পোষণ করতেন শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি, তো ওই কুমিরের পিঠে বসে যেতেন আর নদী পার হতেন, যেখানে ইচ্ছে তিনি ওই কুমিরের পিঠের উপরে বসে যেতেন। আজও শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহির কদমের পাশে ওই কুমিরের কবর রয়েছে। লক্ষ লক্ষ লোক সেখানে যায় জিয়ারতের জন্য এবং ওই কুমিরের কবরেরও জিয়ারত করে। আচ্ছা, এখানে একটা কথা বোঝার রয়েছে। শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলা আলাইহি 713 হিজরি এবং 1313 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন। তো আজ থেকে শত শত বছর হয়ে গিয়েছে। আমার দাদা, দাদার দাদার কবর কোথায় আমি জানি না, বা দাদার দাদার বাবার কবর কোথায় আমি জানি না, এবং নাম কি সেটাও আমি জানি না। হয়তো আমার মতো আপনাদের ওই একই অবস্থা হবে, হয়তো আপনিও আপনার দাদার বাবার দাদার নাম হয়তো আপনি জানেন না, কবর কোথায় সেটা হয়তো আপনি জানেন না। এটা প্রায় লোকদের সাথে এমনই রয়েছে। কিন্তু শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার মাজার কবর এখনও মানে অক্ষত অবস্থায় রয়েছে, আর আমরা জানি সেটা কোথায় রয়েছে। আর একটা কথা রয়েছে যেটা আমি বলতে চাচ্ছিলাম কি কুমির এটা একটা প্রাণী রয়েছে, মানুষ না, প্রাণী। তো এই প্রাণীটা এক ওয়ালির সহবত এখতিয়ার করেছিল। এই কুমির এক আল্লাহওয়ালার, এই কুমির এক দরবেশের সংস্রবে ছিল, এই কুমির এক আল্লাহর ওয়ালির খিদমতে ছিল। একটা কুমির যে কথা বলতে পারে না, যে মানুষের মতো আহার করে না, তাদের খাওয়া আলাদা রয়েছে। তো এই কুমির ওয়ালিকে ভালোবাসলো, ভালোবেসে তার সহবতে থাকলো, তো আল্লাহ তাআলা ওই কুমিরকেও দামি করে দিল। কি আজ প্রায় 700 বছর হয়ে গিয়েছে যেখানে শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার মাজার, তার কদমেই ওই কুমিরের কবর রয়েছে। মানে এখনো তার নিদর্শনগুলো আল্লাহ তাআলা বাকি রেখেছে। এটা কি কারণ হয়েছে জানেন? এটা হয়েছে ওয়ালিকে ভালোবাসার কারণে। এক প্রাণী, এক জন্তু, সে যদি ওয়ালিকে ভালোবাসার কারণে তার কবরের চিহ্ন পাওয়া যায়, তার কবরের লোকেরা জিয়ারত করতে আসে, তো যে ওয়ালি আল্লাহকে ভালোবাসবে, মানুষ যদি ওয়ালি আল্লাহকে ভালোবাসে আর তার দেখানোর পথে চলে, তো আল্লাহ তাআলা তাকে কেমন দামি করবে। এই কথার সাথে আমরা কোরআনের কথার কিছু আমরা আলোচনা করব। আপনি হয়তো জানেন আসহাবে কাহাফ, আসহাবে কাহাফ এরা 6 জন ছিলেন। ঈমানকে বাঁচানোর জন্য তারা নিজের শহর থেকে বেরিয়ে গিয়েছিলেন। কেন কি সেই জামানার রাজা মানে মিথ্যা মাবুদের উপাসনা করতে বলতো, আর সে বলতো কি আমাকেও সিজদা করো, নাউজুবিল্লাহ। তো তারা তো ইমানদার ছিল, এক আল্লাহর প্রতি ইমান তাদের ছিল। তারা নিজের ইমানকে রক্ষা করার জন্য শহর থেকে বেরিয়ে গেল কি না, এখানে থাকা যাবে না, যদি এর কথা শুনি তাহলে তো আমার আখেরাত চলে যাবে, আর যদি না শুনি আর ধরা পড়ি তাহলে আমাকে হত্যা করে ফেলবে। তো জান রক্ষা করার জন্য, ইমান বাঁচানোর জন্য তিনি কি করলেন, পাহাড়ে চলে গেলেন 6 জন, সাথে একটা কুকুরও পিছনে পিছনে যেতে লাগলো। তো আসহাবে কাহাফের এই 6 জন কুকুরকে তাড়ালো, যা এখান থেকে, যা এখান থেকে। মানে ভয় করছিল যদি এই কুকুরটা যদি জোরে জোরে যদি চিৎকার করে, ঘেউ ঘেউ করে, তাহলে রাজার যে সৈন্যরা আছে আমাদেরকে ধরে নেবে আর শাস্তি দিবে। এই জন্য কুকুরকে তাড়াচ্ছিল, কিন্তু কুকুর যায়নি, কুকুর নীরব হয়ে গেল। আসহাবে কাহাফের 6 জন যখন গুহার ভিতরে ঢুকলো, এই কুকুরও সেখানে পাহারা দিতে লাগলো। তো রেওয়ায়তের মধ্যে রয়েছে কি আসহাবে কাহাফ এর দুয়ারে বসে থাকা ওই কুকুরটাকেও আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে। কারণ কি? কারণ হচ্ছে কি ওই কুকুর আসহাবে কাহাফ আল্লাহ ওয়ালাদের খিদমতে ছিল, তো আল্লাহ তাআলা ওই কুকুরকেও জান্নাতে প্রবেশ করাবে। আর এই কুকুরের নামও কোরআনের মধ্যে এসেছে, সূরা কাহাফ আছে, আপনি তেলাওয়াত করুন সূরা কাহাফ, পুরো ডিটেল আমি যে বলছি পুরো ডিটেল আপনি বুঝে নিতে পারবেন। এই কুকুরের নামও এসেছে কিতমির। চিন্তা করেছেন? কনসেপ্টটা দেখুন, একটু আমরা চিন্তা করি। আল্লাহু আকবার, কি ওলি আল্লাহকে এক কুকুর ভালোবাসলো, তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে, আর তার নামও কোরআনে দিয়ে দিল, কিয়ামত পর্যন্ত যারা তেলাওয়াত করবে ওই কুকুরের নামও পড়বে সে। সুবহানাল্লাহ। তো দেখুন, কুকুর ওলি আল্লাহকে ভালোবাসলো, তো এই কুকুরকেও আল্লাহ তাআলা জান্নাতি করে দিল। সুবহানাল্লাহ। অনুরূপভাবে শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহ তাআলার আমরা কথা শুনছিলাম কি কুমিরও তাকে ভালোবেসেছে, এই জন্য কুমিরের কবরের নিদর্শনও আমরা সেখানে দেখতে পারি। সুবহানাল্লাহ। আর লোক সেখানে গিয়ে বেয়াদবিও করে না। তো বাস্তবিকই আমরা যদি কিছু পেতে চাই, সম্মান পেতে চাই, তবে আমাদেরকে ওলি আল্লাহদের সম্মান করতে হবে, ওলি আল্লাহদের দেখানো পথে চলতে হবে। আর হ্যাঁ, কেউ যদি ওলি আল্লাহর শানে বেয়াদবি করে, মানে একটু মনেও মধ্যে যদি ব্যতিক্রম ধারণা নিয়ে আসে, তো হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার নবী বলেছেন যে ওলি আল্লাহর শানে বেয়াদবি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যুদ্ধ করবে।
আরেকটি রেওয়ায়তে এসেছে আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ তাআলা করে দিয়েছে। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার অসংখ্য কারামত রয়েছে। শাহ মাখদুম রুপোশ রহমতুল্লাহি তাআলার মাজারে আল্লাহ পাক রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক, আর তার সাদকায় আমাদের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওয়ালি আল্লাহর দেখানো পথে কোরআন ও হাদিস অনুযায়ী নিজের জীবনকে সাজানোর আল্লাহ পাক তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।